প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত BA, BSS, BA অনার্স এবং এমএ প্রোগ্রামের দর্শন বিষয়ের সকল শিক্ষার্থী সহ আমাদের আজকের এই অনুষ্ঠানটি যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল থেকে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি মাকসুদা আক্তার, সহকারী অধ্যাপক দর্শন এবং দর্শন বিষয়ে সম্মানিত অধ্যাপক জনাব আনিসুর রহমান স্যার। শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আপনাদের জন্য আলোচনা করব ইচ্ছার স্বাধীনতা সম্পর্কীয় মতবাদ হিসেবে নিয়ন্ত্রণবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জগৎ এবং জীবনের মৌলিক সমস্যাবলীর একটি যৌক্তিক ও বৌদ্ধিক অনুসন্ধানই হচ্ছে দর্শনের কাজ। ইচ্ছার স্বাধীনতা দর্শনের একটি মৌলিক সমস্যা। এটি একটি অধিবিদ্যক সমস্যা। সাধারণত আমরা ইচ্ছার স্বাধীনতা বলতে বিভিন্ন বিকল্প কাজের মধ্যে যে কোনো একটিকে নির্বাচন বা পছন্দ করে সেটি সম্পাদন করার সামর্থ্য বা সক্ষমতাকে বুঝে থাকি। দুটি বিরোধী কাজের মধ্যে যে কোনো একটিকে নির্বাচন করার ক্ষেত্রে মানুষ কতটুকু স্বাধীন? প্রাকৃতিক ঘটনাবলীর মতো মানুষের চিন্তা এবং মন যদি স্বাধীন না হয় তাহলে তার সেই কাজের কোনো নৈতিক দায় দায়িত্ব আছে কিনা, এই ধরনের প্রশ্নগুলো যে কোনো বুদ্ধিবৃত্তিক মানুষের মনকে নাড়া দেয়। ফলে দেখা যায় যে ইচ্ছার স্বাধীনতা বিষয়ক দুটো মতবাদ আসলে গড়ে উঠেছে। কেউ কেউ মনে করেন যে ইচ্ছার স্বাধীনতা আছে, কেউ কেউ মনে করেন যে ইচ্ছার স্বাধীনতা নেই। দর্শনের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং ইচ্ছা স্বাধীনতার বিষয়ে দর্শনে বেশ কিছু মতবাদ রয়েছে, যেমন হচ্ছে নিয়ন্ত্রণবাদ, অনিয়ন্ত্রণবাদ, স্বনিয়ন্ত্রণবাদ বা অদৃষ্টবাদের কথা আমরা বলতে পারি। শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচনা হচ্ছে ইচ্ছার স্বাধীনতা বিষয়ক নিয়ন্ত্রণবাদ। আমরা সম্মানিত শিক্ষকের নিকট থেকে প্রথমে জানব যে নিয়ন্ত্রণবাদ বলতে আমরা আসলে কি বুঝি।
ধন্যবাদ মাকসুদা। নিয়ন্ত্রণবাদের কথা ওই যে শব্দ থেকে যেটা বোঝা যায় যে আমাদের কাজ নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ যারা নিয়ন্ত্রণবাদী তাদের বক্তব্য হলো যে মানুষের যেসব কাজ আছে, কাজকর্ম করে মানুষ, সেটি ঐচ্ছিক হোক অনৈচ্ছিক হোক সবই আসলে নিয়ন্ত্রিত। হতে পারে সেটা মানসিকভাবে নিয়ন্ত্রিত, প্রাকৃতিকভাবে, জৈবিকভাবে, ঐতিহাসিকভাবে। ফলে মানুষের কোনো কর্মকাণ্ডই স্বাধীন না। মানুষ যা কিছু করে একটা নিয়ন্ত্রণের কারণে বা নিয়ন্ত্রিত অবস্থার মধ্যে করে,
অর্থাৎ ইচ্ছা স্বাধীনতা বিষয়ক এই মতবাদটা হচ্ছে আসলে মানুষের ইচ্ছার কোনো স্বাধীনতা নেই, কারণ মানুষের প্রত্যেকটি কাজ কোনো না কোনোভাবে নিয়ন্ত্রিত হচ্ছে।
কোনো স্বাধীনতা নেই। এই কাজই কোনো না কোনোভাবে নিয়ন্ত্রিত, হতে পারে সেটি জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে, কিন্তু প্রতিটি কাজই তার নিয়ন্ত্রিত। এই হলো নিয়ন্ত্রণবাদের একেবারে মৌলিক কথা। এখন আমি একটু এখানে একটা স্পষ্টীকরণের স্বার্থে একটু কথা বলি।
যে নিয়তিবাদের কথা যেটা আপনি একটু আগে বললেন, অদৃষ্টবাদ, এখানেও কিন্তু একটা নিয়ন্ত্রণের কথা তারা বলে, কিন্তু সেটা হচ্ছে হার্ড ডিটারমিনিজম। তারা মনে করে যে একেবারে সৃষ্টির আগেই, সৃষ্টির প্রভাতেই সবকিছু নির্ধারিত হয়ে গেছে, হ্যাঁ, মানে পূর্ব নির্ধারিত, প্রি ডিটারমিন্ড মানুষের ভাগ্য বা কর্ম।
পূর্ব থেকে সবকিছু নির্ধারণ করা আছে।
ফলে সেই মতবাদ থেকে এটি একটু ভিন্ন। এটা ঠিক ওই রকম কোনো ধর্মীয়ভাবে ব্যাখ্যা করে না যে একেবারে মানুষের সৃষ্টির আগেই সবকিছু নির্ধারিত হয়েছে। তারা বরং যেটি বলে যে প্রাকৃতিকভাবে, মানসিকভাবে, মানে মনস্তাত্ত্বিকভাবে, প্রাকৃতিকভাবে বা ফিজিক্যালি, যান্ত্রিকভাবে মানুষ নিয়ন্ত্রিত হয়। এই দুটো নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে
এবং স্যার, এই যে নিয়ন্ত্রণবাদীরা কিন্তু বেশ কিছু যুক্তি দিয়েছেন তারা, হ্যাঁ, মনোবৈজ্ঞানিক বা হচ্ছে অধিবিদ্যক অথবা ধর্মতাত্ত্বিক দিক থেকেও কিন্তু এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন যে মানুষের প্রত্যেকটি কাজই আসলে নিয়ন্ত্রিত।
নানান দিক দিয়ে, বা ধর্মতাত্ত্বিক যুক্তি।
তাহলে স্যার, মনোবৈজ্ঞানিক যে দৃষ্টিকোণ সেটা আসলে কি?
এক্স্যাক্টলি। এই যে যারা নিয়ন্ত্রণবাদী, মনোবৈজ্ঞানিক বা মনোবিজ্ঞানের দিক দিয়ে যে যুক্তিগুলো তারা দেন, তাদের বক্তব্য হলো যে আসলে মানুষের যে স্বেচ্ছাক্রিয় কাজ, মানে ঐচ্ছিক কাজ যেগুলো, সেই কাজগুলো আসলে মানুষের বিভিন্ন উদ্দেশ্য বাসনা দ্বারা নিয়ন্ত্রিত হয়। বিশেষ মুহূর্তে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের আপনার উদ্দেশ্য বা বাসনার উদ্ভব হয়, কিন্তু এই একই সময় বা একইভাবে এই উদ্দেশ্য বাসনা পূরণ করা মানুষের পক্ষে সম্ভব না। ফলে তখন বাসনার মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। কিন্তু আলটিমেটলি দেখা যায় মানুষ যে বাসনাটাকে গুরুত্বপূর্ণ মনে করে বা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে বাসনা এবং প্রয়োজনীয় হয়ে ওঠে, সেই বাসনায় সে সফল করার চেষ্টা করে। ফলে তাদের বক্তব্য হলো কি, যে এই বাসনার গুরুত্ব আবার বিভিন্নভাবে নির্ধারিত হয়। মনে করেন যে একটা ব্যক্তির পারিপার্শ্বিক অবস্থা, তারপরে যেটা বংশগত যে প্রবৃত্তি বা বংশগতি বা ব্যক্তিদের দৈহিক গঠন, তারপর তার পরিবার, তাই না?
ব্যক্তির দৈহিক গঠন,
ফলে দেখা যাচ্ছে যে তাদের বক্তব্য হলো যে ব্যক্তির এই যে বাসনার গুরুত্ব এইসব শর্তের পরে নির্ভর করে। ইভেন এইসব শর্তগুলো যদি আমরা আগে থেকেই ভালো করে জানি, তাহলে তার কাজ সম্বন্ধে কিছু ধারণা আমরা আগেই পেতে পারি।
যে ভবিষ্যৎবাণীর যে কথাটা বলছে আর কি, যে
হ্যাঁ, সেটা একটা ব্যাপার আছে। যেমন মনে করেন এটাতে গেলে একেবারে মনোবৈজ্ঞানিক একটা আরেকটু আছে যে তাদের বক্তব্য হলো যে এই যে হাত দেখে ভাগ্য বলা, যেটা আমরা বলি কর কোষ্ঠী বিচার, যেটা কর কোষ্ঠী বিচার, অর্থাৎ হ্যাঁ, ফলে এরা যে বলে যে হাত দেখে যে মানুষ ভবিষ্যতে কি করবে, এদের বক্তব্য হলো মানুষ ভবিষ্যতে কি করবে তা যদি মানুষের চেহারা দেখে হোক বা হাত দেখেও যদি বলাই যায় আগে, তাহলে মানুষের, তাহলে তো কার্যত মানুষের কোনো স্বাধীনতা থাকে না।
আগে থেকে বলে দিতে পারে যে আসলে কি হবে না হবে, তাহলে কাজের তো ইচ্ছা স্বাধীনতা থাকে না।
তারপরে মনে করেন যে প্রখ্যাত যে মনোবিজ্ঞানী স্কিনার এই কথাটি বলেছেন যে আসলে আমরা স্বাধীন ইচ্ছা বলে যা বলি বা যে অনুভব বা প্রচার করি যে স্বাধীন ইচ্ছা আছে, এটা আসলে একটা অধ্যাস, ইলুশন, মানে ভ্রান্ত, এরকম কোনো স্বাধীনতা নেই। তার বক্তব্য হলো মানুষের কাজ আসলে পূর্ব নির্ধারিত বা কোনো না কোনো বাহ্য উদ্দীপক, এক্সটার্নাল কোনো না কোনো স্টিমুলাস দ্বারা সেটা নিয়ন্ত্রিত হয়ে চলেছে, ফলে স্বাধীনতা বলে আসলে কিছু নেই।
শিক্ষার্থীবৃন্দ, আমরা যেটা দেখলাম যে মনোবৈজ্ঞানিক বা সাইকোলজিক্যাল যে আসপেক্ট, সেখানে যেটা দেখা যাচ্ছে যে আসলে মানুষের মধ্যে একাধিক কামনা বাসনা থাকে এবং একটা কামনা বাসনার সাথে আরেকটা কামনা বাসনার কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, ফলে একটা কামনা বাসনা আরেকটা কামনা বাসনাকে আসলে নিয়ন্ত্রণ করে।
দ্বন্দ্ব তৈরি হয়।
ফলে আমরা বলতে পারি যে আসলে মানুষের ইচ্ছার কোনো স্বাধীনতা নেই। স্যার আরেকটা বিষয় আছে যে হচ্ছে অধিবিদ্যক একটা দৃষ্টিকোণ আছে, যেটাকে নিয়ন্ত্রণবাদীরা বলেছেন, যুক্তি প্রদান করেছেন আর কি।
এক্স্যাক্টলি, জি জি জি, যেটা আমরা একটু আগে যেটা বললাম যে একটা হলো মনোবিদ্যিক ছিল যে বাসনা দ্বারা, প্রবল বাসনা যেটি বা গুরুত্বপূর্ণ সেটি দ্বারা মানুষ নিয়ন্ত্রণ। আর এখানে এদের বক্তব্য হলো কি যে অধিবিদ্যিক পরিপ্রেক্ষিত থেকে, মানে মেটাফিজিক্যাল পার্সপেক্টিভ থেকে যদি বলেন, তাহলে সেখানে যে বিষয়টি সেটা হলো যে অধিবিদ্যারা একটা জানেন যে মূল একটা তথ্য হলো যে কার্যকারণ যে নীতি, অধিবিদ্যা এটা বিশ্বাস করা হয়, একটা রিলেশন, সার্বিক একটা সম্পর্ক বা চিরায়ত একটা সম্পর্ক মনে করা হয়।
এটা একটা ইউনিভার্সাল একটা রিলেশনশিপের কথা বলে
এখন এদের বক্তব্য হলো কি যে সকল কাজের পিছনে আসলে কারণ থাকে, যেহেতু কার্যকারণ চেন বলে একটা তত্ত্ব একটা আছে, এবং কার্যকারণ তত্ত্ব অনুসারে কোনো কার্যকারণ ছাড়া হয় না।
তত্ত্ব,
যেহেতু কার্যকারণ তত্ত্ব আছে, তাহলে স্বাধীন কার্য কোথা থেকে হবে? যদি স্বাধীন কার্য হয় তাহলে বুঝতে হবে যে কারণ বলে কিছু নেই।
কিছু নেই। হ্যাঁ, তার মানে যেহেতু কার্যকারণ সম্পর্কটা বিদ্যমান, সো মানুষের পক্ষে আসলে স্বাধীনভাবে কাজ করা সম্ভব হয় না।
এক্স্যাক্টলি, স্বাধীনভাবে কাজ করা সম্ভব না। আবার মনে করেন যারা জড়বাদী, ম্যাটেরিয়ালিস্ট, তাদের বক্তব্য হলো, তারা জানেন, তারা বলে যে জড় থেকে সব কিছু হয়েছে, এবং তাদের বক্তব্য হলো যে এই পৃথিবীর গতি, উৎপত্তি, বিকাশ যাই বলেন না কেন সব কিছু যান্ত্রিকভাবে নিয়ন্ত্রিত হয়। ফলে তাদের বক্তব্য হলো যে মানুষের কর্মকাণ্ড কোনো না কোনো যান্ত্রিক নিয়মের অধীন।
এবং তারা আরেকটি কথা বলেন যে মানে পূর্ববর্তী অবস্থাটা পরবর্তী অবস্থাকে নিয়ন্ত্রণ করে।
এক্স্যাক্টলি, মানে তাদের বক্তব্য হলো যে প্রত্যেকটি ঘটনা বলেন বা কার্য বলেন তার পূর্ববর্তী অবস্থা পরবর্তী অবস্থাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তারা নিয়ন্ত্রণহীন কোনো কিছু সম্ভব এটি বিশ্বাস করে না। এটা জড়বাদীদের বক্তব্য আর কি।
আবার স্যার ওই যে আইজাক নিউটনও কিন্তু বলেছেন যে প্রাকৃতিক নিয়মের কথা।
হ্যাঁ, উনিও একসময় বলেছিলেন যে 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 স্যার আইজাক নিউটন যেটা বলেছিলেন, উনি ওই স্কিনারের মধ্যে বলেছিলেন যে ইচ্ছা স্বাধীনতা বলে কিছু নেই, এটা আসলে এক ধরনের ভ্রান্ত চিন্তা বা আমাদের অনুভূতি। উনি বলেছিলেন যে বড় থেকে একেবারে ক্ষুদ্র কণা, সূক্ষ্ম কণা পর্যন্ত সবই পদার্থিক স্বভাবের। যেহেতু এটা ফিজিক্যাল পদার্থিক স্বভাবের, ফলে এটা প্রাকৃতিক নিয়ম দ্বারা বা পদার্থিক নিয়ম দ্বারা এগুলো নিয়ন্ত্রিত। যেমন পদার্থিক নিয়ম বা প্রাকৃতিক নিয়ন্ত্রণ, যেমন মনে করেন মাধ্যাকর্ষণ শক্তি, এরকম অসংখ্য প্রাকৃতিক নিয়ম বা ল, রুল বা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এবং উনি বলছে যে মানুষও পদার্থিক স্বভাবের, ফলে মানুষের কর্মকাণ্ড কোনো না কোনো প্রাকৃতিক নিয়মের অধীন
আসলে স্যার এখানে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে অধিবিদ্যক যে দৃষ্টিকোণ, সেখানে আসলে কার্যকারণ তত্ত্ব বা জড়বাদীদের যে মত বা প্রাকৃতিক যে নিয়ম, এগুলো সবগুলোই কিন্তু মানুষের কাজকে নিয়ন্ত্রণ করছে।
নিয়ন্ত্রণ করছে।
সো মানুষের স্বাধীন ইচ্ছার যে ব্যাপারটা সেটা কিন্তু আসলে থাকছে না এখানে।
এটা সম্ভব না, তাদের বক্তব্য আর কি,
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে ধর্মতাত্ত্বিক একটা দৃষ্টিকোণ আছে, যেটিও বলে যে মানুষের আসলে স্বাধীন ইচ্ছা বলতে কিছু নেই, মানুষ স্বাধীনভাবে কাজ করতে পারে না, সেটিকে আপনি কিভাবে দেখেন?
দৃষ্টিকোণ আছে। যেমন আমরা তাহলে দুটো জানলাম এতক্ষণ যাবত, একটা হচ্ছে মনস্তাত্ত্বিক পরিপ্রেক্ষিতে, একটা হচ্ছে যে অধিবিদ্যক বা মেটাফিজিক্যাল পারস্পেক্টিভে। এখন যেটা হচ্ছে আমরা থিওলজিক্যাল বা ধর্মতাত্ত্বিক পরিপ্রেক্ষিতে। এটা জানে সাধারণভাবে যেমন আমরা জানি, আমরা মনে করি যে অনেকেই ব্যাখ্যা দেয়, যদি এই ব্যাখ্যার কিন্তু ভিন্ন ব্যাখ্যাও আছে, এটা আমি বলে রাখি।
যে সব কিছু পূর্ব নির্ধারিত, অর্থাৎ মানুষের সৃষ্টির আগেই গড বা ঈশ্বর বা ভগবান তার ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছেন, ফলে সেই অনুযায়ী সব কাজ চলছে, মানুষের কর্মকাণ্ড সেভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। এটা একটা কথা আছে। আর দুটো কথা আছে যেটা অর্থাৎ ঈশ্বরের বা স্রষ্টার দুটি গুণের কথা বলা হয়, যার পর ভিত্তি করে নিয়ন্ত্রণবাদীরা তাদের নিয়ন্ত্রণবাদ প্রতিষ্ঠার চেষ্টা করে। যেমন মনে করেন একটি গুণ হলো যে ঈশ্বর সর্বজ্ঞ, ফলে তাদের বক্তব্য হচ্ছে ঈশ্বর যেহেতু সর্বজ্ঞ, ফলে এই যে সর্বজ্ঞতা যে গুণটা, এটা মানুষের স্বাধীনতাকে হরণ করে।
কারণ ঈশ্বর আগে থেকেই সবকিছু জানেন,
কিরকম? আগে থেকেই জানেন যে মানুষ কে কি করবে, ফলে যেহেতু ঈশ্বর জানেন বা স্রষ্টা জানেন যে মানুষ কে কি করবেন, ফলে এই জানা থেকেই প্রমাণিত হয় মানুষের কাজ আসলে স্বাধীন না। আবার মনে করেন মানুষের স্রষ্টার আরেকটি গুণের কথা বলা হয় যে স্রষ্টা হলো সর্বশক্তিমান। এখন যদি সর্বশক্তিমান হয়, এই যে সর্বশক্তিমত্তা, তার মানে তিনি যেহেতু সর্বশক্তিমান, তাহলে মানুষের
সবকিছুকে তিনি আসলে নিয়ন্ত্রণ করতে পারেন।
নিয়ন্ত্রণ করতে পারেন এই সর্বশক্তিমত্তার মধ্যে দিয়ে। ফলে মানুষ স্বাধীনভাবে কাজ করতে পারে এইটা ভাবা যায় না, কারণ মানুষ যদি স্বাধীনভাবে কাজ করতো তাহলে মানুষের স্রষ্টার ওই যে সর্বশক্তিমত্তা সেটি ক্ষুণ্ণ হতো তাদের মতে আর কি। তো এইভাবে তারা ধর্মতাত্ত্বিক যুক্তি দাঁড় করিয়েছে আর কি,
এই যে আমরা যে মতবাদগুলো দেখলাম বা যে দৃষ্টিকোণ পরিপ্রেক্ষিত, স্যার এইটা আপনার কাছে কি মানে কি ত্রুটিপূর্ণ নাকি
তিনটা পরিপ্রেক্ষিতে বিশেষ করে। না, অবশ্যই এগুলো তো আসলে সমালোচনা আছে। আপনি জানেন যে দর্শনে মতবাদ যেমন চমৎকার থাকে তেমনি এর সমালোচনাও চমৎকার। যেমন ধরেন প্রথমটায় আসি, যেটা ছিল আপনার ওই যে মনস্তাত্ত্বিক যেটা, এটার সবচেয়ে বড় সমালোচনা হলো এখানে যারা সমালোচক তারা বলছেন যে আসলে নিয়ন্ত্রণবাদীরা এই মনস্তাত্ত্বিক যে ব্যাখ্যা দিয়েছেন এইটা দিয়ে নিয়ন্ত্রণবাদ প্রতিষ্ঠা করা যায় না।
যে মনোবৈজ্ঞানিক দৃষ্টিকোণ,
কেন যায় না? তারা বলছে বাসনা তো ব্যক্তিরই বাসনা, বাসনা যখন প্রবল বাসনার দ্বারাই সে কাজ করে ঠিক আছে, কিন্তু প্রবল বাসনা শেষ পর্যন্ত নির্ধারিত হয় কিভাবে? প্রবল বাসনা ব্যক্তি নিজেই নির্ধারণ করে।
মানে ব্যক্তির এখানে স্বাধীনতা থাকে,
ব্যক্তির যে চরিত্র, ব্যক্তির যে বিবেচনাবোধ, ব্যক্তির যে নীতিবোধ, ব্যক্তির যে ধর্মবোধ, ব্যক্তির যে যুক্তিমত্তা, বুদ্ধিমত্তা, সেটিই তো নিয়ন্ত্রণ করে এই কোনটি সে প্রবল হিসেবে দেখবে। ফলে আলটিমেটলি ব্যক্তির যে প্রবল বাসনা এটা ব্যক্তি দ্বারাই নিয়ন্ত্রিত হয়, এটা কোনো বাহ্যিক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয় না। ফলে এটা দ্বারা নিয়ন্ত্রণবাদ প্রতিষ্ঠা করা যায় না। আবার মনে করেন যে অধিবিদ্যার ক্ষেত্রে কার্যকরণ নীতি বলেন বা প্রকৃতির একরূপতা নীতি, যেটা ইউনিফর্মিটি অফ নেচার, এটা আছে বলেই স্বাধীনতা আরো সম্ভব। ওরা যে বলছে যে এটা নিয়ন্ত্রণ নো, কার্যকরণ এবং প্রকৃতির নিয়ন্ত্রণ নীতি এটা আছে বলেই আপনার স্বাধীনতা সম্ভব। একটা ছোট উদাহরণ দিলে বোঝা যাবে। দেখেন, ধরেন যে আমরা জানি এখানে মনে করেন যে যদি আমি দুধ রাখি মিল্ক, বা এখানে ওয়াইন রাখি মদ, বা এখানে যদি আমি কোনো পানি ওয়াটার রাখি, বা এখানে পয়জন রাখি, তো এই যে জিনিসগুলো, এগুলো যদি খাই, কেউ পান করে এই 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 তরলগুলো, তাহলে কিন্তু ওই কার্য থেকে ওই কারণ থেকে একটি কার্য ঘটবে। পানি খেলে আমি হয়তো এক ধরনের তৃষ্ণা নিবারণ হবে, দুধ খেলে হয়তো আমার পুষ্টি হবে, পয়জন যদি খাই লিকুইড তাহলে আমি মারা যাব। ফলে এইসব কারণ থেকে একটা কার্য ঘটবে, কিন্তু কোনটা আমি বেছে নেব সেই স্বাধীনতা তো আমার আছে।
সেই স্বাধীনতা কিন্তু আমার আছে।
ফলে চয়েসের যে স্বাধীনতা, আমি দুধের বাটিটা নেব বা গ্লাসটি নেব, নাকি আমি পয়জনের গ্লাসটা বা বাটিটা নেব, এই ফ্রিডম তো আমার আছে। ফলে বরং এগুলো ডিটারমিন বলে আমার ওই নির্ধারণ করতে সুবিধা হয়। ফলে অনেকে মনে করে যে বরং এই সব কিছু নির্ধারিত আছে বলেই আমরা স্বাধীনতাটা প্রয়োগ করতে পারি, আমাদের স্বাধীনতা সম্ভব। আবার মনে করেন যেটা ওই যে ঈশ্বরের ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা, এখানে প্রথমত একটা কথা হলো যে সবকিছু পূর্ব নির্ধারিত, এই কথার একটা ব্যাখ্যা আছে।
ঈশ্বরের যে কথা, ঈশ্বর সর্বজ্ঞ,
পূর্ব নির্ধারিত বিধান পূর্ব নির্ধারিত। যেমন অনেকে এটা বলেন যে তকদির মানে তকদির আসলে বিজ্ঞান, বিজ্ঞান যেমন নির্দিষ্ট সুনির্দিষ্ট বিধিবিধান, তকদির এরকম সুনির্দিষ্ট বিধিবিধান। ফলে তকদির কোনো বন্ধন না, বেঁধে দেওয়া না, বরং তকদির আছে বলে স্বাধীনতা প্রয়োগ করতে পারছেন, যেটা আমরা আগেই ব্যাখ্যা করেছি। ঈশ্বর জানেন বলে ঈশ্বর যে নিয়ন্ত্রণ করেন তা না।
তাহলে তো স্যার ঈশ্বরের যে মহিমা সেটা ক্ষুণ্ণ হয়
যেমন আপনার যে টমাস অ্যাকুইনাস, যেটা টমাস অ্যাকুইনাস একটা ভালো কথা বলেছেন। যেমন আমরা অনেক সময় দেখেন আমরা কিন্তু আমাদের স্মৃতিশক্তি দিয়ে কিন্তু আমরা অতীতকে জানতে পারি, কিন্তু আমরা অতীতকে নিয়ন্ত্রণ করতেছি?
না,
করি না। যদি অতীত আর ভবিষ্যতের কথা একটু ভিন্ন, তারপর ওটা কথা হলো যে ঈশ্বর জানেন কিন্তু নিয়ন্ত্রণ করেন না। ঈশ্বর সর্বশক্তিমান, কিন্তু শক্তি থাকা সত্ত্বেও উনি নিয়ন্ত্রণ করেন না। শক্তি থাকা সত্ত্বেও নিয়ন্ত্রণ করেন না, এটা তো সর্বশক্তিমানের বরং একটা মহত্ব।
মহত্ব। হ্যাঁ
ফলে ঈশ্বরের বা স্রষ্টার সর্বশক্তিমত্তা হোক বা সর্বজ্ঞতা, এইসব গুণ মানুষের স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করে, এটা বলা যায় না।
স্যার, আজকের এই প্রাণবন্ত আলোচনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ ইচ্ছার স্বাধীনতা বিষয়ক নিয়ন্ত্রণবাদ সম্পর্কে জানতে পারলাম এবং নিয়ন্ত্রণবাদের যে ত্রুটিসমূহ আছে সেগুলো আমরা জানতে পারলাম। আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। আপনারা আপনাদের এই বাউবি প্রদত্ত বই ছাড়াও এই বিষয়টি সম্পর্কে দর্শনের রূপরেখা আব্দুল মতিন স্যারের বইটিও দেখতে পারেন। এছাড়া অন্যান্য বইয়েরও সহযোগিতা নিতে পারেন। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ডিন অথবা সভাপতি, দর্শন বিষয়ক পাঠ্যক্রম কমিটি, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।